দূরে কাছে দেশে ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছা গরুর হাটে। দর্শক দেখছেন কি পরিমাণে গরু কিন্তু আমাদের এই বাজারে নিয়ে আসা হয়েছে। দর্শক, যাদের ছোট বড় মাঝারি গরু প্রয়োজন আছে তারা সরাসরি এই বাজার থেকে কিন্তু গরুগুলো নিতে পারবেন। ছাব্বিশ কুরবানি উপলক্ষে কিন্তু এই বাজারে প্রচুর পরিমাণে গরু নিয়ে আসা হয়েছে। কয়টা নিয়েছেন কাকা? বিক্রি হয়েছে একটাও? এখনো বিক্রি হয়নি। দর্শক, ভরা বাজার, বিক্রি হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। কেবলমাত্র বাজার শুরু হয়েছে। আশেপাশে যদি আপনাদের একটু ঘুরে দেখায় তাহলে বুঝতে পারবেন এই বাজারে কি পরিমাণে গরু কিন্তু নিয়ে আসা হয়েছে। সুন্দর সুন্দর এই গরুগুলো কিন্তু আপনারা একেবারে সুলভ মূল্যে কিনতে পারবেন। কয়টা নিয়েছেন ভাই আজকে? সুন্দর এক জোড়া গরু। দর্শক দেখছেন কত সুন্দর এক জোড়া গরু। কত টাকা রাখতে চাচ্ছেন জোড়া? কত রাখতে চাচ্ছেন জোড়া? একশো ষাট। চাওয়া দাম এটা আপনার চাওয়া দাম, বিক্রির দাম কত হবে? দেড়শো।